জোহরের সময় মিটিং শুরু হয়ে গেছে, জোহর চলে গেল, নামাজের কোনো কর্মসূচি নাই। আসর চলে গেল, নামাজের কোনো কর্মসূচি নাই। মাগরিব চলে গেল, নামাজের কোনো কর্মসূচি নাই। যেই নেতৃত্বে নামাজের গন্ধ নাই, সেই নেতৃত্ব আমরাও নাই, ঠিক কিনা? সাফ কথা। কারণ যেখানে গেলে আমি জান্নাত থেকে মাহরুম হয়ে যাব, সেখানে যাব কেন আমি? আমি বোকামি কেন করব? যখন টাইম হয়ে যাবে, আমার বন্ধুগণ, এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না। হাসরের ময়দানে প্রথম যে প্রশ্ন হবে নামাজ সম্পর্কে, সেই নামাজের খবর যদি আমার না থাকে, আমাকে তো জাহান্নাম যেতে হবে। কোরআনকে প্রশ্ন করুন, কোরআন বলো তো, বলে দাও তো বান্দা জাহান্নামে যাবে কোন কোন কারণে? কোরআন বলে দিচ্ছে, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুযু মা'আল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন হাত্তা আতানাল ইয়াকিন। জোরে বলুন আল্লাহু আকবার। ও জাহান্নামীরা, আজকে তোমরা জাহান্নামে কেন? সাকার নামক দোজখে কেন? জাহান্নামবাসী বলবে আমরা চারটা কাজ করে আসি নাই। এক নাম্বার হলো আজান শুনেছি, নামাজে যাই নাই, নামাজ পড়ি নাই। নাম্বার দুই হলো বান্দার হক নষ্ট করেছি। নাম্বার তিন হলো সমালোচনা করেছি। নাম্বার চার হলো বিচার দিবস অস্বীকার করেছি। এই জন্য আজকে আমরা জাহান্নামের মধ্যে। আমার বন্ধুগণ, তাহলে জাহান্নামে যাবার এক নম্বর কারণ আমরা কি শুনলাম বলেন? নামাজ। নামাজ ভিত্তিক সমাজ করতে হবে, নামাজ ভিত্তিক পরিবার করতে হবে, নামাজ ভিত্তিক ব্যক্তিগত জীবন করতে হবে। প্রথমে হচ্ছে আল্লাহর হক, এই জিনিসটাকে আদায় করতে হবে। আমার বন্ধুগণ, আমি গোটা কোরআন যতটুকু ভাঙ্গা চূড়া পড়েছি, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে সবচাইতে বেশি শাস্তি দিবেন হলো নামাজ ছেড়ে দেওয়ার কারণে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মারিয়ামের উনষাট নম্বর আয়াতে বলেন, فَخَلَفَ مِن بَعْدِهِمْ خَلْفٌ أَضَاعُوا الصَّلَاةَ وَاتَّبَعُوا الشَّهَوَاتِ فَسَوْفَ يَلْقَوْنَ غَيًّا। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মারিয়ামের উনষাট নম্বর আয়াতে বলছেন, দুনিয়ার জিন্দেগিতে যে বান্দা নামাজকে নষ্ট করে ফেলবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নামের গর্তের মধ্যে ঢুকাবো। জাহান্নামের অনেকগুলো গর্ত আছে, এর মধ্যে অন্যতম একটা গর্ত হলো গাই নামক গর্ত। এই গাই নামক গর্তটা এত ভয়ঙ্কর গর্ত যে জাহান্নাম পর্যন্ত এই গর্তকে ভয় পায়। কি পর্যন্ত ভয় পায়?
জাহান্নাম এই গর্তকে ভয় পায়। জাহান্নামের মধ্যেও কিছু আরো জটিল আযাবের জায়গা হচ্ছে এই গর্তগুলো, গাই নামক গর্ত। জাহান্নাম পর্যন্ত ভয় পাওয়া মানে কি? জাহান্নামটা কত বড়, একটু কান লাগান। এই আকাশের প্রদীপ্ত সূর্য আমরা দেখতে পাচ্ছি, এই সূর্য এর আভ্যন্তরীণ তাপমাত্রা হলো পনেরো মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস, যার তাপমাত্রা এখানে বসে আছি আমরা হয়তো পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, ছাব্বিশ সাতাশ থাকতে পারে। আর সূর্যের ভিতরের ইন্টারনাল তাপমাত্রা হলো পনেরো মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস, মানে দেখেন কত দূরে আছে এই সূর্যটা। এই সূর্য পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড়। ওই সূর্য যদি জাহান্নামের একটা ছোট্ট বাচ্চা মুখের মধ্যে চকলেট নিলে পরে যেমন নিমিষে নিঃশেষ হয়ে যায়, ওই সূর্য জাহান্নামের মুখে ছেড়ে দিলে নিমিষেই এই সূর্য হেরে যাবে জাহান্নামের ভিতরে। এত ভয়ঙ্কর সেই জাহান্নাম, সেই জাহান্নাম পর্যন্ত এই গর্তকে ভয় পায়। এত বড় ভয়ঙ্কর সেই গর্তটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই বান্দাকে এই গর্তের মধ্যে ঢুকাবো যে বান্দা দুনিয়ার জিন্দেগিতে নামাজকে নষ্ট করেছে। তাহলে এখন বলুন, এই নামাজের ব্যাপারে যাদের হেডেক থাকে না, যাদের চিন্তা থাকে না, আল্লাহ বললেন ক্ষমতা পাইলে নামাজটা কায়েম করে দিস। কেউ করেছে? আস্তে কেউ করেছে? কিসের নেতা মানবো আমরা ওগুলো? যে আমাকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য চেষ্টা করবেন, আমি তাকে কেন মানবো? আমি তাকে আসতে কোন কেন? সব দেখেছি আমরা, সব দেখা শেষ। আগামীর দেশ আমরা দেখতে চাই কোরআনের দেশ। সবাই কি রাজি আছেন? এটাতে মানতে যাদের দুর্বলতা আছে, নতুন করে ঈমান আনেন, নতুন করে আপনি ঈমান আনতে হবে। আমার নবীজি যে রাষ্ট্র গঠন করেছেন, আপনি সেই নবীর উম্মত, আপনার দায়িত্ব আমার নবীর আনিত আদর্শকে লালন করে আমার নবীর সেই চিন্তা চেতনাকে মাথায় নিয়ে কোরআনকে তার আসল জায়গায় পৌঁছিয়ে দেওয়া। জোরে বলুন ঠিক কিনা? কষ্ট পাচ্ছেন নাকি? আগে তো কথা বলতে দিত না আমাদের। মাহফিলে আসতাম, মাহফিল আসার আগেই আতিপাতি গুলো বসে যেত, নামাজ ছিল না, ওরা নিজেরও নামাজ পড়তো না। মঞ্চে বসতো, ডান পাশে কিরামন কাতিবিন হয়া, কিরামন কাতিবিন হয়ে বসতো আর বলতো, হুজুর ওয়াজ করবেন দুই জগৎ নিয়ে, একটা আকাশ নিয়ে, একটা কবর নিয়ে, দুনিয়াটা আমরা দেখে নেব। দুনিয়া এত বেশি দেখছে, দেখতে দেখতে এখন আর নাই, ভাঙ্গা হেলিকপ্টারে বিদায় নিছে। আসতে কন কেন? এত বেশি দেখা ভালো না।
বেশি খাইলে মরণ কি পিছে যায় না আগে আসে? একটা প্রাণী আছে মশা, কি নাম কি? কি মশার সাথে আমাদের সম্পর্ক নাই? মানুষ আছে যেখানে মশা আছে সেখানে। আল্লাহ পাক মশা নিয়ে উদাহরণ দিয়েছেন কোরআনে। মশা নিয়ে একটু কান লাগাবেন সবাই, একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন। মশা, যখন আল্লাহ পাক মশার উদাহরণটা দিলেন সূরা বাকারার ছাব্বিশ নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন মশা নিয়ে কথা বলেছেন। তো কাফেররা বলল, মাযা আরাদাল্লাহু বিহাদা মাসালা, তোমার রব কেমন রব, সামান্য একটা মশার কথা কোরআনে বলে, এটা ধর্মীয় কিতাবের মধ্যে আবার মশা কেন? কিন্তু মশার উদাহরণ যে আল্লাহ পাক দিয়েছেন, ইউযিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা, এর মধ্যে অবশ্যই অবশ্যই শিক্ষণীয় আছে না নাই? আছে। সম্মানিত ভাইয়েরা, মশার ভিতরে ফার্স্ট এক নাম্বার বলি, মশা থেকে কি শিক্ষা আমরা নিতে পারি। নাম্বার ওয়ান, মশা যখন কারো দেহে পড়ে, মশা দেহে পড়ার সঙ্গে সঙ্গে আপনার চোখকে ফাঁকি দেবার জন্য মশা আগে যে চামড়ায় বসে সেই চামড়ার চতুর্দিকে আগে এনেস্থেশিয়া করে। যারা মেডিকেল এই পরিভাষা তারা বুঝে গেছেন, মানে অবশ করে। কি করে? অবশ করে, এনেস্থেশিয়া করে, চতুর্দিকে আগে এনেস্থেশিয়া করে অবশ করে নিয়ে আগে দেখে যে ও কোন দিক তাকায় আছে, কথা বোঝেন নাই? অথবা বেকায়দায় বসে বসে এরপরে ধীরে ধীরে সে তার হুল ফুটায়। হুল ফুটায়া যদি পরিমাণ মতো যদি খায় তাহলে সমস্যা নাই, সে তার পাখাটা নিয়ে আস্তে করে সে উড়ে গেল। কিন্তু কিছু মশা আছে বেহুশ, বেহুশ, এমন খাওয়া খায় ওর গায়ের চাইতে রক্তের ওজন বেশি হয়ে যায়, আর টিকতে পারে না, উঠতেও পারে না, চিত হয়ে পড়ে মরে। ঠিক তেমনই ষোলো বছর যারা ক্ষমতায় ছিল এরা কম খাইছে না বেশি খাইছে? আস্তে কম খাইছে না বেশি খাইছে? তাহলে মশার উদাহরণ কি ঠিক আছে? আল্লাহ যে উদাহরণটা দিয়েছেন কি ঠিক আছে কিনা বলেন? খাইছে বেশি। এগারো লক্ষ কোটি টাকা দেশ থেকে পাচার করেছে ওরা। ওনাদের সন্তান ইউরোপ আমেরিকায় শিক্ষা দিয়েছেন, আর দেশের শিক্ষার্থীদের হাতে ইয়াবা তুলে দিয়েছে, অস্ত্র তুলে দিয়েছে, মাদক তুলে দিয়েছে ওরা। আজকে ষাট বাষট্টি লক্ষ যুব সমাজ আজকে মাদক সেবী। এটা কি মহামারী নয়? বিশাল বড় মহামারী। এগুলোকে আপনি কাভার করবেন কি দিয়ে? একমাত্র সমাধান হবে এই কিতাব। নচেত যত কিছু খোঁজেন লাভ নেই। বাড়িতে লেগেছে আগুন নেভানোর জন্য কি দরকার? পানি। বাড়িওয়ালা বলে আগুন লেগেছে, কে আছো বাঁচাও, যার কাছে যা কিছু আছে তা নিয়ে আমারে বাঁচাও।
যে বাড়িতে আগুন লেগেছে তার ধার দিয়ে একটা রাস্তা চলে গেছে। একজন ব্যক্তি ড্রাম ভর্তি ডিজেল নিয়ে যাচ্ছে, যখন বলছে যার কাছে যা কিছু আছে তা নিয়ে আমারে বাঁচাও, ড্রাম ভর্তি ডিজেল দিছে বিসমিল্লাহ বলে ঢেলে, আগুন কমবে না বাড়বে? আরেকজন যাচ্ছে ভ্যান ভর্তি লাকড়ি খড়ি নিয়া, যার কাছে যা কিছু আছে তা নিয়ে আমারে বাঁচাও, ভ্যান ভর্তি লাকড়ি খড়ি দিছে ঢেলে, আগুন কমবে না বাড়বে? বেড়ে যাবে। আগুন নিভানোর উপাদান তো পেট্রোল, ডিজেল, অকটেন, লাকড়ি খড়ি নয়। তেমন সমাজের যে অশান্তি আজকে দাও দাও করে জ্বলতেছে, এই অশান্তি দূর করার জন্য দুনিয়ার কোনো আইন চলবে না, দুনিয়াবি কোনো নেতৃত্ব চলবে না। মূল নেতৃত্ব রাসূলকে ধরতে হবে, নবীজির দল করতে হবে। আল্লাহর কালাম সমাজে চালু করলে পরে সমাজের সমস্ত আগুন সব ঠান্ডা হয়ে যাবে। এটা বুঝতে গেলে আমরা শুধু রাজাকার গালি শুনেছি ষোলো বছর, আমাদেরকে মৌলবাদী বলেছে, আমাদেরকে অনেক কিছু করেছে। শুধু এই কথাকে বিজয়ী করার জন্য আল্লামা সাঈদীর মতো মানুষকে শাহাদত বরণ করতে হয়েছে। শুধু তার অপরাধ একটাই ছিল, তিনি বলেছেন আলাহুল খালক ওয়াল আমর, সৃষ্টি যার আইন চলতে হবে তার। সারা জীবনের তার কথা এটাই ছিল। আঠারো বছর আল্লামা সাঈদীর এই দেশের ইতিহাসে তিনি যত মাহফিল করেছেন, সবচাইতে বৃহৎ মাহফিল যেটা হতো চট্টগ্রামের প্যারেড ময়দানের মাহফিল। আঠারো বছর ফেরেশতারা বন্ধ রাখছিল। কারা? ফেরেশতারা। ফেরেশতারা। ফেরেশতা কেন বললাম? ফেরেশতাও চোখে দেখা যায় না, এখন এদেরকেও চোখে দেখা যাচ্ছে না, এজন্য ফেরেশতা বানায় দিলাম। যা করতে দেয়নি। এই উনত্রিশ বছর একটানা সাতাত্তর থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত তার যত আলোচনা, প্রত্যেকটা আলোচনার মূল নির্যাস ছিল এই সবুজ ভূখণ্ডে কেমন আল্লাহর দিন কায়েম করা যায়। এটাই ছিল বাতিলদের চাখে চোখে সবচেয়ে বড় অপরাধ। যুদ্ধ অপরাধ এগুলো কিচ্ছু না, এগুলো ধোঁয়া, এগুলো একটা ধোঁয়া তুলেছে তারা। তাকে জেলখানা আটকে রাখলো, ফাঁসি দেওয়ারও সাহস পায় নাই। ওরা তো ফাঁসি দিচ্ছে, আইন তো না, ওরা তো এরকম এগুলোই করেছে। তো ফাঁসি দেওয়ার সাহস না পেয়ে জেলখানায় তাকে আটকে রাখলো। আমরাও সান্ত্বনা নিয়েছিলাম। শেষ পর্যন্ত দু হাজার তেইশ সালের তেরোই অগাস্ট কাশিমপুর কারাগারে চিকিৎসার নাম করে সুস্থ একজন মানুষকে সেখান থেকে তুলে এনে চিকিৎসার নাম করে হসপিটালে ভর্তি করায়া, চিকিৎসার নামে পয়জনিং করে, বিষ প্রয়োগ করে দিল্লির প্রেসক্রিপশনে তাকে শহীদ করা হয়েছে। তাফসীর মাহফিলের এমন প্ল্যাটফর্ম থেকে এই দেশের যত এ পর্যন্ত খুন, গুম, হত্যা হয়েছে, সকল হত্যার বিচারের আগে কিংবদন্তি আল্লামা সাঈদীর খুনের সঙ্গে যারা জড়িত চূড়ান্ত শাস্তি নিশ্চিত করা হোক। এ মতের পক্ষে রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান।
আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন। সম্মানিত বন্ধুগণ, মশার উদাহরণ দিচ্ছিলাম, মনে আছে তো আপনাদের? তাহলে মশা বেশি খায় তাড়াতাড়ি মরে, আরে খাইছে কম না বেশি? মরছেও কি তাড়াতাড়ি, মরছেও তাড়াতাড়ি। চিন্তা করা যায়, আরাম মতো যে একটা ব্যাগ গোছায় নেবে সে সময় তো পায় না। সম্মানিত বন্ধুগণ, নাম্বার দুই, মশা থেকে শিক্ষা। আল্লাহ পাক ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা মাসালান মা বাউদাতান। মশা যে কামড়ায়, এটা কিন্তু পুরুষ মশা কামড়ায় না, মহিলা মশা কামড়ায়। বাউদাতান, কোরআন আল্লাহর কথা, আল্লাহু আকবার বলে। কত আগে বলে দিচ্ছে, যে সময় কোনো ল্যাবরেটরি ছিল না, কোরআন বলে দিচ্ছে। সুবহানাল্লাহ। তাহলে কোন মশা কামড়ায়? মহিলা মশা কামড়ায়। বাউদাতান, এটা মহিলা মশার কথা আসছে, মুয়ান্নাসের সিগা। নাম্বার তিন, এই মশা থেকে শিক্ষা হলো, এই যে মশাটা আপনি রাতের বেলা, এখন তো শীতকাল, মশা কম না একটু? একটু কম, কিন্তু রাতের বেলা আপনি দেখলেন মশা নাই, চতুর্দিক থেকে আপনি drawing room, bedroom, dining room, সব রুম নেটিং করা আছে, কোনো মশা দেখলেন না, মশারিও টাঙালেন না। বলুন তো, মশা আমাকে ভয় পায় না আমি মশাকে ভয় পাই? হ্যাঁ, মশা যে ছোট চোখে দেখি আমরা, বলেন মশাকে আমি ভয় পাই না মশা আমাকে ভয় পায়? মশারি টাঙ্গায় কে বলেন? আমার বন্ধুগণ, আপনি মশারি টাঙালেন না, শীতের রাত, কোথাও মশা দেখলেন না, কিন্তু দশ মিনিট যেতে না যেতেই হঠাৎ করে আপনার কানের কাছে এসে এত সুন্দর গান গায়, সারেগামা পাদানিশা শুরু হয়ে গেছে। ও মানে ট্রেন যাচ্ছে, ট্রেন কানের মধ্যে কি যাচ্ছে? ট্রেন। ঘুমানোর কোনো সুযোগই নাই। কিন্তু প্রশ্ন হলো, আপনার চোখে ধরা পড়লো না, একটা মশাও নাই, ও আসলো কেন? অন্ধকারে চিনলো কেন? বিজ্ঞান বলতেছে পঁচাত্তর ফিট দূর থেকে, পঁচাত্তর ফিট দূর থেকে মশা টের পায় যেখানে কোন সলিমুদ্দি শুয়ে আছে। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, গেল। ও যে আওয়াজ করতেছে, এটা কিন্তু ভোকাল কর্ডের আওয়াজ না, এটা হচ্ছে পাখার আওয়াজ। এই পাখাটা সায়েন্স বলতেছে, জিওলজি বলতেছে, প্রত্যেকটা মশা যখন সে উঠতে নেয় তার পাখাটা যে পরিমাণ ঘোরে, ঝাপটান মারে, এটার পরিমাণ হলো প্রতি সেকেন্ডে, মিনিট না কিন্তু, প্রতি সেকেন্ডে চারশো থেকে পাঁচশো বার একটা মশা তার পাখা নড়ায়। জোরে বলে সুবহানাল্লাহ। আজ পর্যন্ত কোন মেশিন আবিষ্কার হয়নি যা মশার পাখার চাইতে দ্রুত ঘুরতে পারে।
আজকে গবেষণা, আল্লাহ পাক এই আয়াতের গবেষণা এগুলো সব বের হয়ে আসছে। সর্বশেষ নাম্বার চার হলো, এই মশার কামড়ে মরছে কে? বলেন, কুখ্যাত কে মরছে? কে মরছে? হ্যাঁ, আল্লাহ পাক যা দিয়েছেন কাজের জন্য উদাহরণ দিয়েছেন। কোরআন তো আল্লাহর কিতাব। আরেকটা সূরা আছে সূরাতুন নাহাল, মানে মৌমাছি। কি মৌমাছি? মৌমাছি কি দুর্বল? আল্লাহ পাক একটা সূরার নামকরণ করেছেন, মৌমাছি নামে একটা সূরা নাজিল করেছেন। কেন জানেন? এই মৌমাছিকে আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল তাকে একটা ফ্যাক্টরি দিয়ে দিয়েছেন, তার দায়িত্ব, তুই এই ফ্যাক্টরি চালা, মানুষকে দেব না, মানুষ ভেজাল করে। মানুষ কি করে? ভেজাল করে। আল্লাহ বললেন তুই এই ফ্যাক্টরি চালা। এই ফ্যাক্টরির মূল, আমাদের দেশের জন্য মূল জায়গা হলো সুন্দরবন। কোথায় বলেন তো? সুন্দরবন। সব মধু কিন্তু একরকম না, সুন্দরবনের মধু সম্পূর্ণ আলাদা ভ্যারিয়েশন, এটা আলাদা ধরনের মধু। এটারও বিশাল আলোচনা আছে, কারণ একটা সূরার নামই তো মধু বা মৌমাছি, একটা সূরার নাম। তাহলে এখানে কি কথা কি ছোটখাটো না অনেক বড় কথা? অনেক বড় কথা। এই মৌমাছি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন আর বলছেন ওয়া আউহা ইলান নাহলি আন ইত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতা। আল্লাহ পাক মৌমাছিকে ইঙ্গিত করলেন যে মৌমাছি, তুমি গাছের ডালে আর হচ্ছে কি বলে পাহাড়ের পাদদেশে সুন্দর করে বাসা প্রস্তুত করো। কার ইঙ্গিতে? এটা কে কে ইঙ্গিত দিচ্ছেন বলেন তো? আল্লাহ ইঙ্গিত দিচ্ছেন। সুন্দর করে তিনি বলতেছেন, এত সুন্দর করে মৌমাছিকে দায়িত্ব দিলেন যে এই দায়িত্ব আমি যদি কাউকে দেই, অন্য কাউকে দিলে এটা পারবে না, তোমাকে এই দায়িত্ব পালন করতে হবে। সমস্ত প্রাণী হুকুম মানে কার? ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা। সব আল্লাহর জিকিরও করে, আল্লাহর হুকুমও মানে, ইল্লা মানুষ। ইল্লা কি? শুধু মানুষ করে না, মানুষের মধ্যে খুব সমস্যা। চিন্তা করেন কত বড় অবাধ্যতা। বলে যে এই আইন দিয়ে কি আজকের সমাজ চলে? কোরআন দিয়ে হবে না তো। এরকম সাধু দরবেশ, মানে দরবেশের ভান করে থাকে, এরকম বদমাইশ আছে না নাই? আছে। এদেরকে এখন প্রতিহত করা আমাদের মূল কাজ। বুদ্ধিবৃত্তিক ডিপ্লোম্যাটিক চিন্তার মধ্য দিয়ে ইসলামকে সকল কিছুর উপরে বিজয়ী করা যায় কেমন, এটা হচ্ছে আমাদের সামনে বড় চ্যালেঞ্জ। এদেরকে মাথায় নেব আমরা, জোরে বলি ইনশাআল্লাহ। মৌমাছি আর মৌচাক, এটাকে গবেষণা করে অস্ট্রিয়ান একজন বিজ্ঞানী কার্ল ভন ফ্রিচ উনিশশো তিয়াত্তর সালে সুইডিশ একাডেমি তাকে নোবেল পুরস্কার দেয়। তিনি তিনটা তথ্য দিয়েছিলেন, যে তিনটা তথ্যের সাথে কোরআনের তথ্যের সম্পূর্ণ মিল পড়ে যায়। তাহলে তথ্য উনি দিয়েছেন না তথ্য নিয়েছেন? বলেন, তথ্য দিয়েছেন না তথ্য নিয়েছেন? নিয়েছেন। কিসের থেকে? কোরআন।
তিনি কি বলেছেন? তিনি একটা বইও লিখেছেন, যে বইটার নাম হলো the dancing বিস। তিনি বলছেন, এক নম্বর তথ্য দিয়েছেন, কোন কোন মৌমাছি, পুরুষ মৌমাছি মধু সংগ্রহ করে না এবং মৌচাক কোনো পুরুষ মৌমাছি চালায় না, রানী মৌমাছি চালায়, ফিমেল ওয়ার্কার বি চালায়। এই তথ্য বিজ্ঞানী দিলেন মাত্র উনিশশো তিয়াত্তর সালে, দেড় হাজার বছর আগে বলছেন, আনিত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতা। মুয়ান্নাসের সিগা, আল্লাহ বলেন, ও রানী মৌমাছি, তোমার দায়িত্ব হলো সুন্দর করে মৌচাক বানাও, মধু সংগ্রহ করো। তাহলে এই তথ্য বিজ্ঞান দিল না কোরআন থেকে নিল? কোরআন থেকে নিল। নাম্বার টু হলো, ওই বিজ্ঞানী প্রমাণ করতে চেয়েছেন, যখন একটা কর্মী মৌমাছি নতুন ফুলের বাগান বা উদ্যান খুঁজে পায়, এই কথাটা সে মৌমাছিদের কাছে সঠিক পথের দিক নির্দেশনা দিয়ে দেয়, সিগন্যাল দিয়ে দেয়, নিউজটা দিয়ে দেয়, মেসেঞ্জারে মেসেজে সবকিছু আপলোড করে দিয়ে দেয়। যার নামটা ওই বিজ্ঞানী দিয়েছেন the ওয়াগাল ড্যান্স, বিশ্বব্যাপী তা সাড়া ফেলে। অথচ এই পুরাতন তথ্য দেড় হাজার বছর আগে মহান রব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা কুলি মিন কুল্লি সামারাতি ফাসলুকি সুবুলা রাব্বিকি যুলুলা। জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার তিন হলো, এটাই শেষ নয়, বর্তমান সময়ে বিজ্ঞানীরা নিখুঁতভাবে তারা গবেষণা করে দেখেছেন, কোন মৌমাছি মধু, কোন মৌমাছি ওই ফুলের রস, ফুলের ওই সমস্ত রসগুলোকে, ফুলের ওই সমস্ত পানীয়গুলোকে, লিকুইড গুলোকে তারা মুখে বহন করে নিয়ে আসে না। তারা যে সময় ওই সমস্ত মধুগুলো সংগ্রহ করে সবগুলো পেটের মধ্যে তুলে নেয়। পেটের মধ্যে তুলে নিয়ে মৌচাকে চলে আসি। যত মৌমাছি তারা যে মধুগুলো বহন করেছে সব পেটের মধ্যে তুলে নেওয়ার পরে মৌচাকে এসে পেট থেকে তা বের করে এখানে জমা করে। আল্লাহ রাব্বুল আলামিন এই তথ্য দেড় হাজার বছর আগে জানিয়ে দিয়েছেন, ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউন লিন-নাস। জোরে বলুন আল্লাহু আকবার। যারা আলেম ওলামা আছেন, ইয়াখরুজু বের হয়, মিন বুতুনিহা ওই মৌমাছির পেট থেকে, শারাবুন ওই জাতীয় পানীয়, মুখতালিফুন আলওয়ানুহু যার রং বিভিন্ন রং বেরঙের হয়ে থাকে, ফিহি যার মধ্যে শিফাউল লিন্নাস মরা ছাড়া সমস্ত রোগের ঔষধ আল্লাহ রাব্বুল আলামিন তার মধ্যে রেখে দিয়েছেন। রোগ দিয়েছেন কে? কোন ওষুধ আছে না নাই? ক্যান্সারের অ্যান্সার নাই, কথাটা শিরকের কথা। ক্যান্সারের অ্যান্সারও আছে, কার কাছে? ওষুধও আছে, ওষুধও আছে। আমি ফার্স্ট হজ করেছি দু হাজার নয় সালে।